আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার সাথে যে মালটারে দেখছেন, এই মালটা হলো জুঙ্গুক সারাম, মানে চাইনিজ। তারা আজকে আমি বাংলা শেখাবো আর ও আমারে চাইনিজ শেখাবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
你好。
নিহাও।
你好。
Hello.
Hello, 你好。
আসসালামু আলাইকুম।
그 중국말.
아니요, বাংলা মাল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। 你好。
আসসালামু আলাইকুম। আমার নাম না, তারা আছে। আমার নাম।
আমার নাম।
이름.
আমার নাম। আমার নাম 중국말 한국말 뭐야?
<laughs> 이름이 뭐예요?
이름?
음.
이름 아말람? 아만남?
আমার নাম।
아만남.
내가 이름 아르주.
아.
আমার নাম 민주. 이렇게.
아만남 민주? 이렇게.
देख तो कैसे शर्मा रहा।
네, 한국말.
내가 따라하세요. বাংলাদেশ।
방글라데시.
মানুষ।
마누.
মানুষ।
마누시.
তোরা।
তোরা.
ভালো।
ভালো.
হয়ে।
হয়ে।
যা।
라. 한국 사람도 방글라 사람도 좋은 사람 많아. 응? 방글라 사람.
বাংলা 사람 어때요?
방글라 사람 좋은 사람 많지. 중국말로 해야지.
중국말 어때요? 이제 방글라데시 사람 좋아요. 이렇게 뭐요? 중국말.
멍자라고.
먼저
방글라 중국말 멍자라고.
멍자라고.
멍자라고 중국말. 이봐. 이거 진짜 몰라 지도에 보면.
Oh my God! Wow!
আমার।
아만.
আমার।
아만.
আমার।
아말.
আমার মার।
아말.
জন্য।
전누.
একটা।
একটা.
মেয়ে।
매일.
মেয়ে মেয়ে।
매일.
মেয়ে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
매일. 매일.
মেয়ে।
매일.
দেখো।
라쿠.
দেখো।
랴쿠.
আমি।
아미.
বিয়ে।
비엘.
বিয়ে।
비엘.
বিয়ে।
비에.
করতে।
고르테.
চাই।
<laughs> 모르겠다.
চাই।
짜이.
সবাই।
সবাই।
আমার।
আমান।
জন্য।
জন্য।
মেয়ে।
মেয়ে।
দেখো।
তাকু।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
মালদারে অনেক বাংলা শেখালাম, তার ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে এই বাংলা। তো এবার দিন ওরে বাংলা গান গান শেখাবো ওরে, বাংলা গান। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।